আসসালামু আলাইকুম। তোমাদের কাছে বেশ দারুণ একটা বার্তা নিয়ে এসেছি। আমার হাতের বাম পাশে একটা দারুণ একটা জিনিস আছে, যেহেতু অলরেডি শীত পড়ে গিয়েছে, সো এখন কিন্তু সব থেকে বেশি জরুরি বা সব থেকে বেশি দরকার হচ্ছে এই জিনিসটা। তোমরা সবাই চেনো, এটা হচ্ছে আমাদের বিব্রেইনারের হুডি। সো এই হুডিটা পাওয়ার জন্য কিন্তু হচ্ছে অনেক কষ্ট করতে হয়। সেই কষ্টের প্রথম যে পুরস্কার, সেই পুরস্কারটা কিন্তু হচ্ছে ইতিমধ্যে আমাদের চারজন পেয়ে গিয়েছে। আমরা একটু দেখে আসি কারা কারা পেয়েছে। সো আমাদের first timer, second timer, second timer BSc, second timer diploma, সবগুলো কোর্সে আমাদের কিন্তু হচ্ছে উইকলি এক্সাম হয়েছে এবং সেই উইকলি এক্সামের বেসিসে কিন্তু হচ্ছে আমাদেরকে এই হুডিটা দেওয়া হয়েছে। সো আমি একটু চেক করে আসি, আমিও পরীক্ষা দিয়েছিলাম যে আমার নামটা আছে কিনা প্রথমে। সো আমরা একটু নিচে গেলে তোমরা এই ইন্টারফেস নিয়ে যথেষ্ট পরিচিত, কিভাবে কি করতে হয় আমরা নতুন করে কিছু বলছি না। সো আমরা প্রথমে ফার্স্ট টাইমারের bsc nursing এর যে এক্সামটা হয়েছে সেখানে কে প্রথম স্থান অধিকার করেছে একটু দেখে আসি। সো এগুলো নিয়ে তোমাদের যথেষ্ট ধারণা আছে। সি র্যাঙ্কিংসে ক্লিক করার সাথে সাথে তাজরিয়ান গভর্নমেন্ট আব্দুর রাজ্জাক কলেজ থেকে তিনি টোটাল 13 মিনিট 1 সেকেন্ড বসে হচ্ছে পরীক্ষাটায় অংশগ্রহণ করেছেন এবং 100 নম্বর অর্জন করে সে কিন্তু হচ্ছে এই পুরস্কারটা অর্জন করেছে। তবে আমার বেশ খারাপ লাগছে নুসরাত জাহান সিনথিয়ার জন্য, কারণ ও হচ্ছে 100 নম্বরই পেয়েছে, বাট ওর টাইমটা একটু বেশি লাগার কারণে কিন্তু হচ্ছে এবছরের মতো দুঃখিত এই উইকলি এক্সামের জন্য কিন্তু মিস হয়েছে। পরবর্তী শুক্রবার কিন্তু হচ্ছে আবার চান্স থাকবে সিনথিয়ার জন্য আরো একটি হুডি জিতে নেওয়ার জন্য। ওকে, আমরা হচ্ছে আবার একটু দেখে আসি আমাদের ডিপ্লোমা কে জিতে নিল আমাদের এই হুডিটি, আকর্ষণীয় হুডিটি। সো খুব দ্রুতই হচ্ছে আমরা টিচাররাও দেখবা যে এই হুডিটা পরীক্ষা টরীক্ষা দিয়ে তারপরে হচ্ছে অর্জন করে তোমাদের সামনে আসছি। সো একটু দেখি, এই যে আমাদের সামনে চলে এসেছে আমাদের রাজবাড়ী গভর্নমেন্ট আদর্শ মহিলা কলেজ থেকে শান্তা ইসলাম সারা। সো সারা কিন্তু হচ্ছে ও 100 পায়নি, বাট হচ্ছে 99 পেয়েছে এবং ওর টোটাল সময় লেগেছে প্রায় আধা ঘন্টা। সো খুব ভালো, সারাকে অভিনন্দন রাজবাড়ী থেকে, তুমি কিন্তু হচ্ছে জিতে নিয়েছো আমাদের এই আকর্ষণীয় হুডিটি। সো আমরা একটু দেখে আসি আমাদের সেকেন্ড টাইমার কোর্সে যারা হচ্ছে ডিপ্লোমা থেকে পরীক্ষা দিয়েছে উইকলি এক্সাম। সো একটু আমরা নিচের দিকে গেলেই আমরা দেখতে পাবো উইকলি এক্সাম, সাপ্তাহিক পরীক্ষার লিঙ্ক, এখানে অনেকগুলো সাপ্তাহিক পরীক্ষা হয়ে গিয়েছে। সো আমাদের 12 নম্বর উইকলি এক্সামের র্যাঙ্কিংস আমরা দেখব। সো আমাদের এখানে দেখতে পাচ্ছি আমাদের অনিক সাহা, সম্ভবত অনিক সাহা আমাদের হচ্ছে এখানে মানে ওনার বোন বা হচ্ছে ভাই সম্ভবত হচ্ছে এই কোর্সটায় তোমার হচ্ছে এনরোল করা। সো সে কিন্তু হচ্ছে এটা জিতে নিয়েছে এবং তার নাম্বারও হচ্ছে 100। সো এখানে তিনজনই 100, এটা আসলে অভাবনীয় একটা বিষয়। সেখান থেকে আমাদেরকে একজনকে চুজ করতে হয়েছে, যেটা আমাদের সিস্টেম অটোমেটিক ভাবে করে নিয়েছে। আচ্ছা, আমরা একটু চলে আসি আমাদের সেকেন্ড টাইমার বিএসসি কোর্সে। বিএসসি কোর্সেও কিন্তু হচ্ছে আমরা দেখে আসি আমাদের এখানে কে আছে উইকলি এক্সাম।
যারা এখন পর্যন্ত নাম দেখতে পাওনি নিজেদের, আশা করি হচ্ছে এবার হয়তো আমরা দেখতে পেলেও পেতে পারি। সো সি র্যাঙ্কিংস, আচ্ছা এখানে কিন্তু হচ্ছে আমাদের প্রথম হয়েছে, উনিও হচ্ছে 100 নম্বর পেয়ে প্রথম হয়েছে এবং তার সাথে যে দুইজন ছিল তারাও 100 নম্বর পেয়েছে, বাট টাইমের কারণে কিন্তু হচ্ছে আমাদের Mimma Khatun Shailkupa government degree college থেকে কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রথম তিনজনই হচ্ছে 100 নম্বর, এরপরে 99 নাম্বার কিন্তু হচ্ছে প্রায় 5, 5, 6 জন। মানে এদের আমরা হচ্ছে যখন দেখলাম যে এই হুডির ঘোষণা দেওয়ার পরে মানে পড়াশোনার গতি সম্ভবত কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গিয়েছে এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যে টোটাল 3 থেকে 4 জন 100 নম্বর অর্জন করে তার মধ্যে থেকে একজন জিতে নিয়েছে এই হুডিটা। তবে বাকিদের মন খারাপ করার কোনো দরকার নেই, কারণ হচ্ছে আর মাত্র 3 থেকে 4 দিন পরে আবার উইকলি এক্সাম আসছে, সেখানে কিন্তু হচ্ছে জিতে নিতে পারো এই আকর্ষণীয় হুডিটি। ধন্যবাদ।